ওর কাছে মনে হচ্ছে যে এই অবস্থায় বেঁচে থাকার থেকে মরে যাওয়া ভালো। তোর পেছনে এত টাকা খরচ করছি, বাট ও দেখ এখানে পড়ে এত ভালো করছে, তুই কেন ভালো করিস নাই? আরে ভাবি, আপনার ছেলে ভালো করে নাই? জানেন আমার ড্রাইভারের খালাতো ভাইয়ের ফুফাতো ভাই ভালো করছে। একটা মানুষ তো একদিনে সুইসাইডের ডিসিশন নেয় না, এবং অনেকগুলো স্টুডেন্ট সুইসাইড করছে। মানে বাংলাদেশে পড়াশোনাটাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে একমাত্র ক্যারিয়ার হিসেবে ধরে নেওয়া হয়।
আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি পরীক্ষার রেজাল্ট দেওয়ার দুই দিন পরে আমি এই শ্যুটটা করছি এবং এইখানে বসার পেছনে কিছু তাড়না আমার আছে, তাড়নাগুলো একটু বলি। আমি শিখর শিখবো জিতবো গ্রুপের মডারেটর, মানে ওইখানে যদি কোনো স্টুডেন্ট কোনো পোস্ট করে ওটা আমার কাছে নোটিফিকেশন আসে, আমি অ্যাপ্রুভ করলে পোস্টটা সামনে আসে। তো সেখানে গত কয়েকদিন ধরে রেজাল্ট দেওয়ার পর থেকে গত দুই দিন ধরে এরকম কয়েকটা পোস্ট আমরা দেখছি যে একটা স্টুডেন্ট বা কয়েকটা স্টুডেন্ট বলছে যে বেঁচে থাকাটার কোনো ইচ্ছা নাই, ওর কাছে মনে হচ্ছে যে এই অবস্থায় বেঁচে থাকার থেকে মরে যাওয়া ভালো। বা অনেক স্টুডেন্টদের কাছে আমার আমার নাম্বার আছে, আমার ফেসবুক আইডি আছে, ওরা অনেক সময় আমাকে টেক্সট করে এবং সেই টেক্সটের মধ্যে ইদানিং আমি দেখতে পাচ্ছি অনেক সুইসাইডাল প্রবণতা আছে। আজকেও প্রথম আলো পত্রিকাতে আমি দেখেছি ওখানে গতকালকে বা পরশুদিন রেজাল্ট দিছে এবং অনেকগুলো স্টুডেন্ট সুইসাইড করছে। তো সুইসাইড নিয়ে কথা বলবো, এটা নিয়ে কেউ কথা বলতে চায় না, এই সমস্যাটাকে কেউ অ্যাড্রেস করতে চায় না। যেহেতু এটা একটা সমস্যা, যদি আমি অ্যাড্রেস না করি এই সমস্যার সমাধানটাও আসবে না। আমাদের অনেকের গার্ডিয়ানরা বা ফ্যামিলি মেম্বাররা আসলে জানেনই না যে তার ছেলের মধ্যে এই প্রবণতাটা আছে। তো আপনি যদি এই খবরটাই না জানেন, এই সমস্যাটাই না জানেন, সমাধান তো আপনি কখনোই জানবেন না। আর যার ফ্যামিলিতে সুইসাইড হয় রেজাল্টের জন্য পড়াশোনা নিয়ে, সে যদি আগে জানতো তাহলে তো এই ঘটনা ঘটতো না। তো আমি এই সমস্যাটা সবার সামনে নিয়ে আসবো এবং যেহেতু আমি গত আট বছর ধরে এসএসসি এইচএসসির স্টুডেন্টদেরকে নিয়ে ডিল করি, আমি আসলে খুব ভালো মতো বুঝি যে ওদের সমস্যাগুলো কোথায়। আমার নিজেরও ছোট ভাই আছে, আমার ফ্যামিলিতে অনেক ডিসিশন আমি দেই। সো আমি একটা জায়গায় গার্ডিয়ানের রোল প্লে করি, আবার আমি নিজেও কিছুদিন আগে স্টুডেন্ট ছিলাম, আমি স্টুডেন্টদের পয়েন্ট অফ ভিউটা বুঝি। সো গার্ডিয়ান স্টুডেন্টের মাঝামাঝি একটা মিলবন্ধন হিসেবে আমি এখানে কাজ করতে পারবো। সো এই যে বিভিন্ন পরীক্ষার রেজাল্ট দেওয়ার পরে, এটা হোক S S C result, H S C result, medical, BUET, DU, এই অ্যাডমিশনের পরে আমরা প্রায় দেখি সবগুলো তো নিউজে আসে না, সব খবর তো আর পত্রিকায় দিবে না, কিন্তু পত্রিকায় আসে এরকম অনেক নিউজ আছে যে এ সুইসাইড করছে, তমুক সুইসাইড করছে। আমাদের কাছে অনেক টেক্সট আসে, বেঁচে থাকার ইচ্ছা নাই, বেঁচে থাকার মোটিভেশন পাচ্ছি না, এর থেকে মরে যাওয়া ভালো। এগুলো কেন আসে? প্রথমত আমাদের আব্বু আম্মুরা বলি বা সমাজ বলি, এরকম একটা ফিল করায় বা কোনো রেজাল্ট যখন হয়, মানে বাংলাদেশে ক্যারিয়ারের ডাইভার্সিফিকেশন কম। কম মানে যে ক্রিকেট যে একটা ভালো ক্যারিয়ার হতে পারে সেইটা আমরা বুঝি যখন একটা ছেলে ন্যাশনাল টিমে যায়, তার আগে কিন্তু কেউ কদর করে না। আমরা যদি প্রত্যেকটা বাংলাদেশে যারা ক্রিকেটার আছে প্রত্যেকটা ক্রিকেটারের ব্যাকগ্রাউন্ড স্টোরি একটু দেখবো, ম্যাক্সিমামের ক্ষেত্রে শুরুতে এরকম ছিল যে ব্যাট কিনে দিত না, বল কিনে দিত না, খেলতে গেলে মারতো, কেন পড়াশোনা করছে না। মানে বাংলাদেশে পড়াশোনাটাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে একমাত্র ক্যারিয়ার হিসেবে ধরে নেওয়া হয়। এর বাইরেও যে ক্যারিয়ার আছে, মিউজিক হতে পারে, ডান্স হতে পারে, পেইন্টিং হতে পারে, উপস্থাপনা হইতে পারে, সাংবাদিকতা হইতে পারে, কত কিছু আছে এবং সবগুলোতে জন্য কিন্তু টপার হওয়া লাগে না। সো প্রত্যেকটা মানুষ আমি বিশ্বাস করি পৃথিবীতে একটা মেধা নিয়ে আসে, তাকে ফাইন্ড আউট করতে হয় সে পৃথিবীতে কোন কাজটা সব থেকে ভালো পারে এবং সে যদি সেই কাজটা করে তাহলে হয়তো সে সব থেকে ভালো করতো। মানে মেসি রোনালদো কি মেধাবী না? অবশ্যই মেধাবী। সাকিব কি মেধাবী না? অবশ্যই মেধাবী। মুস্তাফিজ কি মেধাবী না? অবশ্যই মেধাবী। কিন্তু বাংলাদেশে এই কালচারটা নাই। তার ফলে হয় কি, কোনো কারণে যদি কোনো স্টুডেন্ট রেজাল্ট খারাপ করে, পরীক্ষার রেজাল্ট, আমরা মনে করি যে ওর আর ওর দ্বারা আর কোনো কিছু সম্ভব না। নাম্বার টু হচ্ছে আমাদের ফ্যামিলিতে প্রায় এরকম একটা কথা ছিল, আব্বু আম্মুর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, আব্বু আম্মু ফ্রেন্ডলি ফ্রেন্ডলি। এটা না কয় পার্সেন্ট ফ্যামিলিতে বাংলাদেশে আছে আমি জানি না, মানে হাতে গোনা হয়তো বা দশ পার্সেন্ট ফ্যামিলিও নাই যে ফ্যামিলিতে স্টুডেন্টরা বা বাচ্চারা তার আব্বু আম্মুর সঙ্গে সব কিছু শেয়ার করতে পারে, অন্তত নিজের ফেইলারটা শেয়ার করতে পারে। সুখের নিউজ শেয়ার করা তো সহজ, আমি পরীক্ষায় একশোতে পঁচানব্বই পাইছি, এই নিউজ তো বলতেই ভালো লাগে, কিন্তু আমি একশোতে ত্রিশ পাইছি, একশোতে পঁচিশ পাইছি, এই নিউজটা আসলে হচ্ছে আব্বু আম্মুর সঙ্গে অনেকে শেয়ার করতে পারে না। কেন পারে না? কারণ ভয়। হয়তোবা আব্বু আম্মুকে ডিরেক্টলি ভয় দেখায় না, বাট তারা নিজেদের মধ্যে যে আলোচনা, নিজেদের মধ্যে যে ডিসকাশন, তার মাধ্যমে ওই বাচ্চাটার মনে এরকম একটা প্রবণতা হয়ে যায় যে আমি যদি এটা আব্বু আম্মুকে বলি তাহলে আমাকে এটা ভালো মতো নিবে না, আমাকে শাসন করবে। এবং এই জিনিসটা আসলে ওকে ওই আব্বু আম্মুর সাথে যে একটা ফ্রেন্ডলি সম্পর্ক, আমরা বলি ফ্রেন্ডলি ফ্রেন্ডলি ফ্রেন্ডলি, এটা কিন্তু আসলে ফ্রেন্ডলি সম্পর্কটা থাকে না। সো এই দূরত্বটা আমার কাছে মনে হয় এই প্রবণতাটাকে আরেকটু আরেকটু বাড়াই দিচ্ছে, যে খালি বলতেছি ফ্রেন্ডলি সম্পর্ক, বাট আসলে সেটা ফ্রেন্ডলি হচ্ছে না। নাম্বার থ্রি হচ্ছে কম্প্যারিজন। বাংলাদেশে এটাও খুব বেশি আসে। মানে হয় কি, ঢাকা শহরে যেরকম আসলে কেউ কারো খবর রাখে না, আমার মনে হয় বিদেশেও কালচারটা আমি খুব ভালো জানি না, বাট বাংলাদেশে যেরকম কম্পেয়ার করে যে ওকে হচ্ছে এই টাকা দিয়ে টিচার রাখা হয়েছে, তোকে তার থেকে বেশি টাকা দিয়ে টিচার রাখছে, ও এতগুলো টিচার রাখছে, তোকে এতগুলো টিচার রাখছে, তোকে কি ওর থেকে কম খাওয়া পড়া দেই, তোর পেছনে এত টাকা খরচ করছি, বাট ও দেখ এখানে পড়ে এত ভালো করছে, তুই কেন ভালো করিস নাই। এই যে যে একটা কম্প্যারিজনের প্রবণতা, আমি বিশ্বাস করি স্টুডেন্টদেরকে বা বাচ্চা থাকাকালীন একটা মানুষের সব থেকে বেশি অপছন্দের জিনিস হচ্ছে কম্পেয়ার কম্পেয়ার করা, যে ও এটা পারলো তুই কেন পারলি না, ও এটা করলো তুই কেন করলি না, ওকে এটা দিছি তোকে কি সেটা দেই নাই, ওর থেকে তোকে বেশি টাকা খরচ করে, তোর পেছনে বেশি টাকা খরচ করছি, ও দুইটা টিচারের কাছে পড়ছে তোকে তিনটা টিচারের কাছে পড়াইছি, ওর আলাদা রুম নাই তোর রুম আছে। আমরা অনেক সময় না বুঝে একটা স্টুডেন্টকে এই কম্প্যারিজনের মধ্য দিয়ে নেই, তখন ও মনে করে যে ঠিক আছে আমাকে তো বেশি ফ্যাসিলিটিস দেওয়া হয়েছে, তারপরে তো আমি কিছু করতে পারলাম না, তার মানে মনে হয় আমি আসলে কোনো কিছুর জন্য ভালো না। তখন আসলে ও লাইফে যে বেঁচে থাকবে বা ওর যে বেঁচে থাকার একটা মোটিভেশন দরকার, সামনে যে ভালো করতে পারবে, এই জিনিসটা আসলে আমরা বুঝি না। নাম্বার ফোর হচ্ছে ব্যাড প্যারেন্টিংস।
প্রত্যেকটা বাবা মা তার ছেলেমেয়ের ভালো চায়, এটা আমি বিশ্বাস করি এবং অকপটে বলছি। কিন্তু আমাদের অনেকের আব্বু আম্মু না জানে না যে তার ছেলেমেয়ের ভালো কোথায় আছে। আমি আমার বাচ্চা বা আমার ছেলে সে ভালো করে নাই, কিন্তু আমি চাই সে ভালো করুক। এখন কি করলে সে ভালো করবে? আমি যদি তাকে বকাঝকা করি, এই তুই এটা কেন করছিস, তোর পেছনে এত টাকা নষ্ট করছি, তুই এত খরচ করছিস, কি বলছিস, তুই যা বলছিস তোকে তাই দিছি, না, এতে ওর উপর প্রেশার বেড়ে যায়, ওর উপর এক্সপেকটেশন বেড়ে যায়। সো বরং যদি ওকে উৎসাহ দেওয়া হয়, ঠিক আছে তুমি এই কারণে ভালো করো নি, চলো একসাথে ফাইন্ড আউট করি কেন ভালো করো নাই, কি করলে ভালো করবা, তোমার কি দরকার মনে হয়। এই যে যে একটা দূরত্বটা থাকে, এইটা যদি আমরা একটু কমাই ফেলি, তারপরে হচ্ছে এই যে ওকে যদি এই ফিলটা করাই যে ওকে তোকে আমি অনেক কিছু দিছি, অনেক কিছু করছি, কিন্তু তুই ভালো কিছু করলি না, দিন শেষে কিন্তু ওর ভালো হচ্ছে না। সো আমাকে বুঝতে হবে আমার বাচ্চার ভালো আমি চাই, কিন্তু ভালো কিভাবে হবে সেটা জানতে হবে। সো ব্যাড প্যারেন্টিং বলে একটা টার্ম অবশ্যই আছে। অনেক আব্বু আম্মুরা ভালো চান, বাট বুঝে উঠতে পারেন না যে কোথায় আসলে তার সন্তানের ভালো আছে, কোথায় তার সন্তান আসলে ভালো হবে। সো আপনি যদি চান আপনার সন্তান আসলে পড়াশোনাই ভালো করুক, তাকে উৎসাহ দেন। সে যদি কোনো কারণে খারাপ করে সেই রিজনটা ফাইন্ড আউট করেন। সে যদি কোনো কারণে মনে করে যে আমার এখানে একটু ডেভেলপমেন্ট দরকার, তাকে সেই সুযোগটা দেন, তাকে স্পেস দেন, তাকে একদিনের মধ্যে প্রমাণ করতে হবে এরকম কিছু বললেন না, এটা তার জন্য ভালো না। নাম্বার ফাইভ হচ্ছে বাংলাদেশে মানে খুব উস্কানিমূলক কথা অথবা একজনকে খোঁচা মেরে কথা বা একজনকে ডিমিন করার কথা, এই জিনিসগুলো প্রবণতা আছে। মানে কোনো কারণে আমার রেজাল্ট যদি ভালো হয়, আমি ইনিয়ে বিনিয়ে হোক এমনভাবে বুঝাবো যে আমার রেজাল্ট ভালো, তোমার রেজাল্ট ভালো না, তার মানে আমি তোমার থেকে সুপেরিয়র। মানে বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ আইডেন্টিটি ক্রাইসিসে ভোগে, ম্যাক্সিমাম মানুষ। এবং যখন আমি পার্থিব কোনো জিনিস পেয়ে যাই, সেটা রেজাল্ট হতে পারে, জব হতে পারে, সেটা ফ্যামিলি টাকা পয়সা হতে পারে, তখন সেইটাকে ভর করে আমরা আরেকজনকে ডিমিন করার চেষ্টা করি। এই আইডেন্টিটি ক্রাইসিস থেকে আসলে এগ্রেসিভনেসটা আসে। তো কোনো কারণে কোনো স্টুডেন্ট যদি খারাপ রেজাল্ট করে, সেইটাকে ইস্যু বানায়, এ ফোন করে, মানে পাশের বাসার ভাবি ফোন করে, পাশের বাসার আন্টি ফোন করে, তারপরে হচ্ছে দূর সম্পর্কের আত্মীয় যে কোনো দিন খবর নিয়ে ফোন করে, এবং অনেক ক্ষেত্রে তারা ফোন করে অনেক অপ্রাসঙ্গিক কথা বলে যে আরে ভাবি আপনার ছেলে ভালো করে নাই, জানেন আমার ড্রাইভারের খালাতো ভাইয়ের ফুফাতো ভাই ভালো করছে। এই কথাগুলো আসলে স্টুডেন্টকে ফিল করায় যে ও আসলে পৃথিবীতে ভালো কিছুর জন্য না, ও গুড ফর নাথিং। এবং একটা মানুষ আসলে কোথায় গেলে, কখন গেলে সে নিজেকে শেষ করে দেওয়ার মতো সাহসটা সে রাখে। মানে তার কাছে মনে হয় দুনিয়া থেকে পাওয়ারও তার কিছু নাই, কারণ আশেপাশের মানুষ তাকে এমনভাবে চেপে ধরছে যে এখান থেকে সে কিছু পাবে না, এবং তাকে বুঝাই দেওয়া হয় যে সে দুনিয়াকে কিছু দিতেও পারবে না। দিন শেষে সে চিন্তা করে তাইলে আমার দুনিয়ার সঙ্গে যদি কোনো চাওয়া পাওয়া নেই, আমি দুনিয়াতে কেন থাকবো, এই ব্যাপারটা আসে। নাম্বার সিক্স হচ্ছে আমরা আসলে আমাদের স্টুডেন্টদেরকে মানে এক্সপ্রেসিভ বানাই না। যেমন একটা স্টুডেন্ট আসলে ভালো করছে না, তো যদি এরকম হয় সে সেইটা যদি শেয়ার করতে পারে কারো সঙ্গে, মনের দুঃখগুলো যদি শেয়ার করতে না পারা হয় সেগুলো ভেতরে জমে। আর একটা কথা আছে, the most resilient thing is an idea. মানে আমার মাথায় যদি কখনো একটা আইডিয়া আসে এবং সেটা যদি আমি কাউকে শেয়ার না করি, সে না ডাল ডালপালা গজায় এখান থেকে ওখানে, এখান থেকে ওখানে। মানে কোনো কারণে যদি আমার মাথায় কেউ ঢুকাই দেয় যে আমি পারিনি, আমি ব্যর্থ, আমাকে দিয়ে কিছু হবে না, সেখান থেকে মানুষ যখন এটা কারোর সঙ্গে শেয়ার করতে না পারে, বিভিন্ন আইডিয়া মাথায় আসে একলা একলা থাকলে। তো দেখা যাবে কার সঙ্গে শেয়ার করছে, ওর বন্ধু তো ভালো রেজাল্ট করছে। তো আমি যখন দেখবো আমার বন্ধু ভালো রেজাল্ট করছে, তখন আমার বন্ধুকে না আমি আর কমফোর্ট জোন ভাববো না, মনে হবে যে আমার বন্ধু তো ভালো করছে, তাহলে মনে হয় ও আমার দলের লোক না, বা আমার ক্লাসমেট সে তো ভালো রেজাল্ট করছে, তাহলে যে ভালো করে নেই আর যে ভালো করছে এদের মাঝখানে অটোমেটিক একটা দূরত্ব আসে। এই দূরত্বর জন্য আসলে অনেক সময় আমরা শেয়ার করতে পারি না, আমরা কাউকে বলতে পারি না আমাদের দুঃখগুলো। আর যখনই দুঃখগুলো বলতে পারি না তখন এটা নিজেদের মধ্যে আসলে বিভিন্ন ডালপালা গজায়, বিভিন্ন আইডিয়াগুলো আস্তে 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 একটা মানুষকে চেপে ধরে। একটা মানুষ তো একদিনে সুইসাইড করে না, একটা মানুষ তো একদিনে সুইসাইডের ডিসিশন নেয় না, আস্তে আস্তে অনেক দিন ধরে সে ভাবে, সে হিসাব করে থাকলে কি হবে দুনিয়ায়, না থাকলে কি হবে, তারপরে গিয়ে সে হইতেছে এখানে একটা ডিসিশন নিয়ে ফেলে। নাম্বার সেভেন, আমরা বলি আমাদের এখানে মুসলিম দেশ, আমরা এখানে সুইসাইড মহাপাপ, আত্মহত্যা মহাপাপ, অনেক কথা বলি, বাট এটা না কথা পর্যন্ত শেষ। মানে কথা হচ্ছে ধর্মীয় শিক্ষার অভাব এখানে আছে। আমরা একটা স্টুডেন্টের মধ্যে এটা বিশ্বাস করাই না যে বাবা তুমি এখানে ভালো করো নেই, সো তোমার জন্য সৃষ্টিকর্তা যেটা করছেন তার মধ্যে ভালো কিছু আছে। এটা আমরাই ফিল করি না, আমরা যদি ফিল না করি আমাদের বাচ্চাদের আমি কেমনে ফিল করাবো? আমি যদি আমার ছোট ভাই ভালো রেজাল্ট করে বা ভালো রেজাল্ট না করে, আমি যদি বিশ্বাস না করি যে এই ভালো রেজাল্টের মধ্যেও হয়তো ভালো কিছু আছে, তাহলে ওকে আমি কিভাবে বিশ্বাস করাবো? সো আমি আমার পার্সোনাল লাইফে সবসময় এই ফিলোসফিটা ফলো করি, আমার সঙ্গে যেটাই হোক, আমার সঙ্গে যাই হোক না কেন, তার মধ্যে কল্যাণকর কিছু আছে। সবসময় হয়তোবা সেটা আমরা দেখতে পাই না, কারণ মানুষ খুব কম জানে, কম বুঝে, কম দেখে। কিন্তু যে আমার জন্য প্ল্যান করছে সে অবশ্যই অনেক ভালো প্ল্যান করছে, নিশ্চয়ই আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। এই জিনিসটা না আমরা নিজেরা ধারণ করি, না আমাদের বাচ্চাদের ধারণ করাই। সো আমি যদি নিজে ধারণ না করি, আমি যদি ওকে এটা না বুঝাই, তাহলে তো মনেই করবে যে যেটা হচ্ছে সেটা তো ভালো কিছু না। অনেকের মনে হইতে পারে যে ভালো রেজাল্ট করলো না, পরীক্ষায় খারাপ করছে, প্লাস পায়নি, ওর গোল্ডেন পায়নি, ওর ফেল করছে, তো এর মধ্যে ভালো কি থাকতে পারে? তো আমাদের আসলে ইমানটা আসলে এখানে ঠিক না। ইমান যদি ঠিক না থাকে, বিশ্বাসটা আমাদের পাকাপোক্ত না, মজবুত না, তখন আমরা আসলে যে কোনো কিছু মনে করি ভালো তো হয় নাই, ভালো কিছু হবে না। এই জিনিসটা আসলে একটা প্রবণতা আসে। আরেকটা জিনিস হচ্ছে যে আমাদের এই এভিডেন্সটা আমাদের বাচ্চাদেরকে দেই না, যে খারাপ করেও যে একটা মানুষ ভালো করতে পারে। এটা আমি সবসময় বলি আমার স্টুডেন্টদেরকে, যে পৃথিবীতে তুমি যদি কোনো কারণে বাধাপ্রাপ্ত হও, কোনো কারণে ব্যর্থ হও, এইটা না খুব সুন্দর মোটিভেটিং স্টোরি হয় বাকিদের জন্য, যদি তুমি পরবর্তীতে ভালো করতে পারো। মানে আমরা অনেক সময় দেখি যে একটা স্টুডেন্ট কোনো একবার ফেল করছিল, তারপরে গিয়ে সে অনেক ভালো রেজাল্ট করছে, সে অনেক বড় কোম্পানিতে জব করে, অনেক বড় সরকারি চাকরি করে। এগুলো খুব সুন্দর মোটিভেটিং স্টোরি না? স্টোরি তো মানে ব্যাপারটা হচ্ছে এরকম, আমরা অনেক সময় শুনি যে অনেক বিলিয়নিয়ার সে হয়তো একসময় রাস্তায় খাবার খাইতো। রাস্তায় খাবার অনেকেই খায়, বাট সবার গল্প আমরা জানি না, শুনি না। যে বিলিয়নিয়ার হয়েছে পরে তার গল্পটা আমরা শুনি, কারণ সে পরবর্তীতে ভালো করছে। তো আমাদের বাচ্চাদেরকে এটাও বুঝাই দিতে হবে যে তুমি এখন একটা বাধাপ্রাপ্ত হয়েছে, আর তুমি পরবর্তীতে যদি এখানে ভালো করতে পারো তাহলে তোমার এই স্টোরিটা দিয়ে অনেক মানুষ অনুপ্রাণিত হবে। আমরা খালি বাচ্চাদেরকে ভয় দেখাই, খালি বাচ্চাদেরকে ভয় দেখাই যে তুমি ভালো না করলে এখানে যেতে পারবা না, তুমি ভালো না করলে ওখানে যেতে পারবা না, তুমি টাকা পয়সা আর্ন করতে পারবা না, এই করতে পারবা না। বাট আমরা ওদেরকে কেন এটা বলি না যে তুমি যদি এখন ভালো করো, তুমি বাকি অনেকজন যারা তোমার পরবর্তীতে এখানে আসবে তুমি তাদেরকে উৎসাহিত করতে পারবা, তোমার গল্প মানুষকে মোটিভেট করবে। এক্সাম্পল হয়তো নাই, বাট তুমি এক্সাম্পলটা সেট করো। এই জিনিসটা আমরা আমাদের বাচ্চাদেরকে দেই না। সো আমি তোমাদেরকে বলতেছি, আন্টিদেরকে যদি দেখে থাকেন, সো প্রত্যেকটা ইস্যু আমি অ্যাড্রেস করলাম যে এই ইস্যুগুলো নিয়ে সবাই একটু কনসার্ন থাকবেন। আর তোমাদেরকে বলতেছি ভাইয়া, যদি কখনো এরকম মনে হয় যে তুমি অনেক সেলফ, মানে অনেক মনে হচ্ছে যে আমি অনেক হেল্পলেস, আমার কিছু করার নাই, তুমি তোমার দুঃখের কথাগুলো ডায়েরিতে লিখো। যদি কাছের কোনো বন্ধু থাকে তাকে জানাও, ডায়েরিতে লিখো যে আমি কি কারণে পারি নাই, সেই কারণগুলো ফাইন্ড আউট করো, নিজের ভুল থেকে শিক্ষা নাও, নিজের মধ্যে বিশ্বাস ধারণ করো যেটা হচ্ছে তার মধ্যে কল্যাণকর কিছু আছে, এবং বন্ধুদের সাথে শেয়ার করো যদি এমন কোনো বন্ধু থাকে যে শেয়ার করার মতো। নিজের মধ্যে এটা রেখো না, এটা তোমাকে হেল্প করবে না। আর মাথায় রাখবা যেটাই হচ্ছে ভাইয়া, এটার মধ্যে কল্যাণ কিছু আছে, এটার মধ্যে তোমার ভালোর কিছু আছে। আর তুমি বাকিদের জন্য এক্সাম্পল সেট করো। তোমার যারা পরবর্তীতে আসবে, যারা তোমার উত্তরসূরি, তারা যেন তোমার গল্পে মোটিভেটেড হয়, তারা যেন তোমার গল্পকে পুঁজি রেখে বেঁচে থাকার অনুপ্রেরণা পায়, সেই গল্পটা তুমি সেট করো। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।